আসসালামু আলাইকুম। তো ঝর্ণা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। সকালবেলা আমরা ঘুমেতে উঠে এসে আজকে বাইরে রোদ্র ওঠে নেই গা, বুঝছো? লেগা রুমেতে লাইটটা চালাই এমনিই আছে। আর আঙ্গ বাড়িওয়ালা রেডি হইতেছে কাজ করার জন্য, দেখছো? বাড়িওয়ালা ফুল প্যান্ট শার্ট এগুলি পইরা এখন যাই বললো নিচে কাজ করতে, ঠিক আছে? কালকে যে গ্যাসের পাইপটা নিয়ে আসছিলাম ওইটা তো লাগানো হয় নাই, তাই এখন ওইটা লাগাইবো, ঠিক আছে? তোমার দেখাইবো, তুমি পিছে যাও। 10 টাকা দিব তো তোমার বাবাতে চাও, যাও। 10, এই যে দেখছো 10 টাকা চাইতে এসে রাফি, না 10 টাকা তোমার বাবাতে তুমি চাও, ওই যে গেল গা, তাড়াতাড়ি যাও। তো এই যে 10 টাকা লাগা দেখো কাঁদতেছে, আর ওরে 10 টাকা দিব নাকি না? এই যে দেখো 10 টাকা লাগে লেতুর মেয়েরা বসে, দেখছো কি অবস্থা? প্রত্যেক দিন সকালে ঘুমে থেকে উঠলে 10 টাকা দিতে হইব। এই যে এই নে টাকা নে, এই যে 10 টাকা দেখছো, এই 10 টাকা নিছে। কতখানি পচা হইতে পারে, সকালে ঘুমে থেকে উঠলে 10 টাকা দাও। সকালে নাস্তা কিনাই না খাওয়াইছি। তো এই যে বিছনা দাঁড়িয়ে এখনো কোনো কিছু গুছ গাছ করি নাই, এগুলো আমি গুছ গাছ করে নিচে যাম, তোমার ভাইয়া লগে কাজ করি গে, ঠিক আছে? তো চলো ওটা শেয়ার করবো না, ঠিক আছে? এই দেখো আঙ্গু বাড়ি এলা কাম করতেছে, আর আবির খালি কেল্লা মেলা করতেছে। আবির তুই কি কাম করতে পারস? হ্যাঁ, রন্ধ্র পারস না তুই। এই যে বাড়ি এলা খুঁজতেছে, দেখছো মাটি, দেখছো? এই যে এদিক দিয়ে ওই যে খুঁজছে কতখানি, আর ওই যে ওদিক দিয়ে খুঁজতেছে। আজকে এ বরাবর খুদাখুদি হবে, বুঝছো? কাজ করা হবে। কালাসান দেখো ওই যে বিস্কিট কিনে না খাইতেছে। কালাসান এনে বিস্কিট কিনে না খাইতেছে, 10 টাকা নিয়ে আহে, আবার বিস্কিট কিনে না এই যে খাওয়া শুরু করছে। কালাচান দুধ মুড়ি খাম, দুধ মুড়ি খিদা লেগে গেছে, নিচে কাম করতে গেছিলাম, আইলাম একটু দুধ মুড়ি খাইয়া লই, এবার পরে আবার যাবো কাম করতে, বুঝছো? রান্নাও করতে হইব। তো পাঙ্কাশ মাছ আনছে কাটতে হইব, আর এই পাতাকপি আনছে ওইটা বাজে করবো, দেখি রান্না বাড়া করি গিয়া আগে। খাইয়া লইলাম। এখন সন্ধ্যাবেলা চা খাইতেছি, ভালো লাগতেছে না আজকে, অনেক ঠান্ডা পড়ছে, ঠান্ডা এদের ভালো লাগে না, তো একটু কই শুয়ে আসছিলাম, কম্বলের নিচেই আসছিলাম। এখন উঠটা যে একটু চা বানিয়ে আনলাম, এখন একটু চা খাই আর তোমাগুলো একটু শেয়ার করে নিই। সকালে কাজ টাজ করে আইছি, তো দুপুরবেলা রান্না বান্না করছি, তো এইসব শেয়ার করতে পারি না, কিছুই করতে পারি না গিয়া, কেমনে করবো? দুপুরবেলা এক জায়গায় গেছিলাম গা, অর্ধেক রান্না করে রেখে গেছিলাম গা, বাকিটা লাভ নির্মায় রান্না করে রাখছি। চাটা খাইয়া দিলাম।
আমি নিচে।
তিনজনে মুড়ি নিছে, সবাই চা মুড়ি খাইতেছি।
আমার একটা সামান সুন্দর
উডা আবিদ বা
এখন আমি যাইতে পারতাম না, আমি জানতো তুমি নিয়ে আসো গা, যাও।
আমি যাইতে পারতাম।
কি রে তোর আওয়াজ কই?
নুন নুন ওয়া পেশ নু ওয়া জেরি নু ই।
পড়ার আওয়াজ কই? আসি কিন্তু যা আবিরও তো শেষ করে লেতেছে সব।
তারপর হা হা তা জবর হাত
তুমি বইয়া থাকলে চলবো? কয়বার কইছি কত দিয়ে আমি পড়াটা, এই পড়াটা কয়বার কইছি?
নুন
আবিরও তো একবার কয়ে দিছি পড়াটা।
আপনি জানাবেন অনেকবার পড়া চিল্লায়া চিল্লায়া।
ওই দেখ আমি বিলে তোরা পড়াই না।
কি কাঠের কাঠ চিনস? লোহা কাঠ। একটা যদি বাড়ি মারি মনে করে একটা তোর মনে করে নাকে সানুক সব যাবো। হুজুর আশিকরা আরেকবার পড়া করে দেন, আর ওরা আরেকবার করে দেবেন, তারপর উই পড়বো।
হ্যাঁ,
বারবার করে দিবেন না আপনি।
কি করলি আবার ক?
নুন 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 ওয়া পেশ নু ওয়া জের
মেহেদি দি হইল,
ধরেন আপনি লাড়ি নেন, আপনার হাতে দিলাম,
মেহেদি হইল।
হা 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 তা জবর হাত তা জিম জিম তা জবর জাত হিজাব মুহিজাব
আমি বললাম বাইরে বইলাম, পারমিশন পাইছি না, টানতে পারছি না, বললাম বাইরে দিলে। মিম জবর মা রজের রি, মিম জবর মা, ধর আমি হাত দিয়ে তো আমি তোর মারছি, আমি দেখ
তুমি পড়া ধরো,
হিজাব।
পড়া দিই। মিম জবর মা
হুজুর এটা
রজের রি, পরে পড়া করে তুই পড়া দিকাস কেন?
তুমি পড়ো, তুমি পড়ো, তুমি মুখস্থ করো,
হ্যাঁ
পড়া অনেক পড়াইলে মুখস্থ পড়া, মুখস্থ তুই পারস
মুখস্থ করো। তুমি অক্ষর চিনো না, তুমি ই করো।
অক্ষর তো চিনি পুরাই ক।
আমি কইতাছি, এখন যদি ভুল হয় মুহিরত না মুহিরত।
আচ্ছা ক। জুইগিরত জুইগিরত, এটা ঝা ঝা ওয়ারে দোষে, যা কে ধরে না, যা পে জো ওয়ায়া ওয়াই কারে দোষে কত দি?
হ্যাঁ
ওয়াই কারে দোষে ওয়া জিম জের উজি উজু উইজ জিম তা জবর জাত জু ই জাত
is জাত ইজাত পর দা জাল জাল লাম না জাল লাম পেশ জুল লাম আমি কই লাম জেল লি জুলি তা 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 জবর তা লাম তা জবর লাত জুলি লাত জুলি লাত।
জাল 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 পেশ, হ্যাঁ জাল লাম পেশ জুল লাম জের লি তা জবর লাম তা জবর লাত জুল্লি লাত। হ্যাঁ ক
তারপর ফা ফা ফা
ক এটা পড়া ক। আমার দিকে তাকাই
এখন তুমি পড়া না পারলে গেলাম পাত দিব, মাত্র তোমার পড়া হয়ে দিছে।
ফা ইয়া জবর ফাই ইয়া ইয়া জের ই ফাই ই। তারপর মিম মিম
ক, তুই আমার দিকে তাকাস, পড়া আমার দিকে ক।
মিম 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 জবর মিম জবর মা মিম মিম জবর মা মিম জবর মা মিম জবর মা হা হা দুই পেশ হুম মা হুম।
মিম জের মি, মিম জের, জের কি নিচে থাকে না? হলো জের উপরে হইলো কেমন? উপরে হইলো কেমন? জের তো নিচে থাকার কথা, এটা উপরে হইলো কে? যদি মিম জের হয় তাহলে তো উপরে আইলো কে না, নিচে নিচে থাকার কথা তো। কি হইল?